আপনারা জানেন যে ফেসবুক, ইউটিউব, এক্স, Insta, thread সব জায়গায় কিছু প্রশ্ন থাকে এবং কত শতাংশ মানুষ তাদের মত দিলেন দ্রুত একবার দেখে নেব। আমি প্রথমে প্রথম প্রশ্ন ছিল যে ভোটার তালিকায় নাম তোলা নিয়ে বিষ বাঁও জলে মতুয়াদের বড় অংশ, হয়রানির আশঙ্কা করছেন খোদ ঠাকুরনগরের বিজেপি বিধায়ক। বিধানসভা ভোটে বিজেপির মাথা ব্যথার কারণ হতে পারে মতুয়া ভোট। তিয়াত্তর শতাংশ মানুষ বলছেন যে হ্যাঁ, বিজেপির মাথা ব্যথার কারণ হতে পারে। চব্বিশ শতাংশ বলছেন না, এটা বিজেপির কোনো ফ্যাক্টর হবে না, বলতে চাননি তিন শতাংশ। পরের প্রশ্নে আসবো। প্রস্তাবিত Babri Masjid এর জমির কাছেই নতুন দলের সভা করবেন Humayun Kabir. তৃণমূলের সংখ্যালঘু ভোটে ভাগ বসাতে পারবে হুমায়ুনের এই নতুন দল? ছিয়াত্তর শতাংশ মানুষ বলছেন হ্যাঁ, তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকে ফাটল ধরাতে পারবে Humayun Kabir, পারবে না এমনটা মনে করছেন একুশ শতাংশ, তিন শতাংশ বলতে চাননি। পরের প্রশ্ন যে পরশুই রানাঘাটে প্রধানমন্ত্রীর জনসভা, মতুয়াদের ক্ষোভে প্রলেপ দিতে পারবে প্রধানমন্ত্রীর এই সফর? বাহাত্তর শতাংশ মানুষ মনে করছেন যে হ্যাঁ, প্রধানমন্ত্রীর এই সফর মতুয়াদের যে ক্ষোভ সৃষ্টি হয়েছে তাতে প্রলেপ দিতে পারবে। ছাব্বিশ শতাংশ মানুষ মনে করছেন না, পারবে না, বলতে চাননি দু শতাংশ। পরের প্রশ্নে আসবো। পরের প্রশ্ন, আইএসএফ এর সঙ্গে বোঝাপড়ার আহ্বান হুমায়ুন কবিরের, আলোচনার সম্ভাবনা জিইয়ে রাখলেন নওশাদ সিদ্দিকী। হুমায়ুন নওশাদ জোট হলে বেশি ক্ষতি কোন দলের হবে? উনআশি শতাংশ লোক বলছেন যে এই জোট হলে বেশি ক্ষতি হবে তৃণমূলের, বিজেপির বেশি ক্ষতি হবে এমন মনে করছেন দশ শতাংশ লোক, বাম কংগ্রেস জোটের ক্ষতি হবে মনে করছেন দশ শতাংশ লোক, বলতে চাননি এক শতাংশ।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।